সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশের রাজনীতিতে একটি ছাত্র সংগঠনের যুগপৎ ভূমিকা আজ বিশেষভাবে আলোচিত। তারা একদিকে যেমন অন্যায়ের প্রতিবাদে রাজপথে সোচ্চার, অন্যদিকে ভবিষ্যতের প্রযুক্তি নির্ভর জাতি গঠনেও কাজ করছে। আমি কথা বলছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে।
সে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে।
জনগণ জেগে উঠেছে, বাতাস বৈরি বইছে, আমাদেরকে তৈরি থাকতে হবে। একটা ডাকে আবার রাস্তায় নামতে হবে, তুমুল ঘামতে হবে, জেগে উঠতে হবে, এ মাতৃকাকে আবার নতুন ভাবে সাজাতে হবে।
আজকের দিনটি ছাত্র শিবিরের প্রতিবাদী চেতনার বহিঃপ্রকাশ। রাজধানী ঢাকার চোদ্দটি গুরুত্বপূর্ণ স্থানে এবং দেশব্যাপী তারা অবস্থান কর্মসূচি পালন করছে। তাদের মূল দাবি হল জুলাই সহ সকল গণহত্যার বিচার, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ কর্তৃক নাশকতা সৃষ্টির প্রতিবাদ। একটি সুস্থ সমাজ ও গণতান্ত্রিক ভিত্তি রক্ষায় তরুণ প্রজন্ম যে সাহসিকতার সাথে রাজপথে নেমেছে, তা দেশের প্রতি তাদের অঙ্গীকারের প্রমাণ। এটি কেবল রাজনৈতিক আন্দোলন নয়, এটি ন্যায় বিচার ও আইনের শাসনের পক্ষে প্রজন্মের আওয়াজ। কিন্তু ছাত্র শিবিরের কার্যক্রম কেবল রাজপথে প্রতিবাদে সীমাবদ্ধ নয়। একই দিনে তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে মেধাবী ক্ষুদে বিজ্ঞানীদের নিয়ে আয়োজন করেছে এক যুগান্তকারী উদ্যোগ, ইসমাইল আল জাজারি রোবোটিক্স ফেস্ট দুই হাজার পঁচিশ। এটি প্রমাণ করে ছাত্র শিবির প্রযুক্তি ও বিজ্ঞানের গুরুত্ব অনুধাবন করে। চতুর্থ শিল্প বিপ্লবের জন্য দক্ষ মানব সম্পদ তৈরি করতে এই পেজটি এক বিশাল প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। এটি ভবিষ্যতের প্রকৌশলী ও উদ্ভাবকদের উৎসাহিত করছে, যারা বাংলাদেশকে প্রযুক্তিগত উন্নয়নে বৈশ্বিক মঞ্চে তুলে ধরবে।
একই সাথে প্রতিবাদ এবং প্রযুক্তি উদ্ভাবনের এই প্রচেষ্টা একটি স্পষ্ট বার্তা দেয়, নৈতিক আদর্শের ভিত্তিতে সমাজ গঠনের পাশাপাশি বিজ্ঞান ও প্রযুক্তিতেও অগ্রগামী হওয়া সম্ভব। এই সমন্বয়ে শিবিরের দূরদর্শী নেতৃত্বের প্রতিচ্ছবি। তারা দেখিয়ে দিচ্ছেন নেতৃত্ব মানে শুধু বর্তমান সংকট মোকাবেলা নয়, বরং মেধা, প্রযুক্তি ও নৈতিকতার ভিত্তিতে একটি উন্নত, টেকসই ও নিরাপদ বাংলাদেশ গড়ে তোলার সমন্বিত পরিকল্পনা। ছাত্র শিবিরের এই যুগপৎ আন্দোলন এবং উদ্ভাবনী প্রচেষ্টা প্রমাণ করে তারা কেবল সরকার পরিবর্তনে বিশ্বাসী নয়, বরং একটি আদর্শিক ও প্রযুক্তি নির্ভর জাতি গঠনে বদ্ধপরিকর। এটি জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন, যেখানে ন্যায় বিচার থাকবে এবং দেশ জ্ঞানে বিজ্ঞানে বিশ্বকে নেতৃত্ব দেবে। আপনারাও কি শিবিরের এমন কার্যক্রম সমর্থন করেন? কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।